চিত্রনায়িকা অপু বিশ্বাস ভালোবেসে বিয়ে করেছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খানকে। তবে সিনেমার মতো এই জুটির বাস্তব জীবনের গল্পও ছিল নাটকীয়তায় ভরা। দু হাজার আঠারো সালে ভেঙে যায় তাদের সংসার। পরে শাকিব আরেক চিত্রনায়িকা Bubly কে বিয়ে করলেও সন্তান জয়কে নিয়েই আছেন অপু বিশ্বাস। তাই তো প্রায়ই আলোচনায় আসে কবে দ্বিতীয় বিয়ে করছেন অপু। এবার বিষয়টি নিয়ে সরাসরি কথা বলেছেন নায়িকা। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
কি সমস্যা? কি বিয়ে করতে প্রবলেমটা কি?
শোনো,
সব ঠিক আছে, বিয়ে করতে প্রবলেমটা কি?
আমি বিয়ে করবো না।
তো বিয়ে করতে প্রবলেম কি? বিয়ে তো রেডি অলরেডি আমাদের, আমরা অলরেডি এঙ্গেজমেন্ট করে ফেলছি। তোমার এই যে দুইটা রিং পরে দুইবার তুমি ঝগড়া করছো, দুইবারের পরে আমি রিং পরাচ্ছি আবার, তো সমস্যা কোন জায়গায়?
সমস্যা আমার
মানে তুমি ঝগড়া করবা আর আমি তোমাকে রিং পরাবো, লাস্টে তুমি বিয়ে করবা না, তাহলে প্রবলেম কই?
অবশ্যই করবো।
বেশ কিছুদিন যাবতই গুঞ্জন ছিল সিঙ্গাপুরের কোনো এক ব্যবসায়ীর সাথে দ্বিতীয় বিয়েতে আবদ্ধ হতে যাচ্ছেন অপু বিশ্বাস। এবার সেই গুঞ্জনের সত্যতা পাওয়া গেল। টেলিফোনে যার সাথে কথা বলছে অপু, ধারণা করা হচ্ছে তিনিই সেই ব্যবসায়ী। এই বিষয়ে আরেকটু নিশ্চিত হওয়ার জন্য আমরা প্রথমে কথা বলি অপুর সাথে।
আমাদের ভিতরেও কিছু গোপনীয়তা থাকে বা ভালো মন্দ থাকে, সেটা কিন্তু চাইলেও বাবা মার সাথে ডিসকাস করা যায় না, বা বেডরুম থেকে কিন্তু ড্রয়িং রুম অব্দি আসাটা যায় না। আমি কিন্তু অলওয়েজই আমার পার্সোনাল ইস্যুটাকে অলওয়েজ আমি চেয়েছি বেডরুমের মধ্যে শেষ হোক। এই সব কিছু কিন্তু আমার ছেলেকে টার্গেট করি যে আমার বাচ্চা যেন ভালো থাকে সবকিছু মিলে।
এরপর আমরা কথা বলি শাকিব খানের সাথে।
একটা ব্যাপার ছিল, পারিবারিক হয়তো ঝামেলা ছিল, তার কারণেই হয়তো হয়েছে। বাট সামহাও সেটা অপুই খুব ভালো জানে, কিছু মানুষ আসলে আমার যে অবস্থানটা আমি ফিল করি এখন, অনেক সিনিয়ররাও আমাকে বলেছেন যে এই অবস্থানগুলোর মানুষের অদৃশ্য কিছু শক্তি থাকে, অশুভ শক্তি, যারা সবসময় চেষ্টা করে যে তাকে কিভাবে হেয় করা যায়, তার পজিশনটাকে কিভাবে নষ্ট করা যায়, আর সে কাজগুলো খুব কাছের মানুষকে দিয়ে কাছের মানুষদের দিয়েই করে। তো সেই সময় আমার শত্রু সংখ্যা যে অনেক হবে এটাই স্বাভাবিক। আর সেই মানুষগুলো যে আমার কাছের মানুষটাকে দিয়েই সুযোগটা নেবে সেটা আসলে আমি বুঝতে পারিনি। Because যেই ব্যাপারগুলো ছিল, ফার্স্ট অফ অল আমি নিজেও বুঝিনি যে কালকের ঘটনাটা কেন হলো, কি কারণে হলো। আপনারা যদি অপুর বিষয়টা দেখেন, সেখানে দেখবেন যে কি বলেছে, আমি তাকে মর্যাদা দিইনি, দিয়েছি। প্রত্যেকটা হিরোর, প্রত্যেকটা সুপারস্টার হিরোরই কিন্তু ওয়াইফ, বাচ্চা কাচ্চা আছে, আপনারা সকলেই জানেন, সেটা মিস্টার বচ্চন হোক, সেটা আপনার হলিউড স্টার হোক, বলিউড স্টার হোক, টলিউড স্টার হোক, আর ঢালিউড বাংলাদেশের স্টার হোক, রাজ্জাক সাহেবেরও বউ ছেলে মেয়ে নিয়ে তারা কাজ করেছে।
এসে কাজ শুরু করেছে।
কিন্তু
তো সেই সময় হচ্ছে রোমান্টিক হিরো ছিল।
রাইট, কিন্তু
আপনার শাহরুখ খান আর যে টম ক্রুজ যেই হোক, বাচ্চা কাচ্চা নিয়েও কিন্তু রোমান্টিক স্টার হিসেবে কাজ করেছে।
রাইট।
সেটা মানুষের ভালো লাগার, ভালোবাসার একটা জায়গা।
দাদা সঙ্গে সঙ্গে বললো যে ঠিক আছে, একটা গাড়ি নিয়ে, ড্রাইভারও রেডি থাকতো, বর্ডার অব্দি চলে গেল।
বর্ডার পর্যন্ত যাও। আচ্ছা আচ্ছা
আর তাদের বাসা থেকে ওই বর্ডারের ডিস্টেন্স হচ্ছে দেড় ঘন্টার মতো, জাস্ট দেড় ঘন্টা।
আচ্ছা
মানে আমার আমার দাদা নিজেই চালাইলো, আমিও ছিলাম দাদার সাথে, মানে উড়ে উড়ে গেল, উড়ে উড়ে গিয়ে তাকে নিয়ে তারপরে শিলিগুড়িতে একটা হোটেল ছিল, অ্যাপোলো হোটেল, সেই হোটেলে দাদা আবার ফোনে বুক টুক দিয়ে রেখেছে যাতে না আসে।
আচ্ছা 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 আচ্ছা, ওরে প্রেম,
তো এই তো
বাহ। তো এই জন্য এটা ভালো লাগলো কেন? মানে একজন শাকিব খানও যে একজন হিউম্যান, একজন মানুষ যিনি প্রেমে পড়তে পারেন, যিনি ভালোবাসতে পারেন।
শুধু তাই না, আমাদের যেদিন বিয়ে হয়েছে তার আগের ওর একটা কথা আমার এখনো কানে বাঁধে, মানে ও না অনেক সরল সোজা টাইপের মানুষ, যেটা আমার খুব ভালো লাগে।
হুম হুম হুম
লাইক বলেছিল যে আমরা বিয়ে করে ফেলি।
হুম
আমি বললাম বিয়ে করে ফেলবো, কিন্তু মানে কিভাবে কি সম্ভব?
হুম হুম হুম
মানে একজন হাজবেন্ড যেভাবে একটা ওয়াইফকে ভালোবাসে, আমি ঠিক একজন এই হাজবেন্ডের জায়গা থেকেই তোমাকে ভালোবেসে বিয়ে করতে চাই।
হুম প্রেম কতদিন ছিল এবং তার মানে ছিল বলতে কতদিন কন্টিনিউ করার পর বিয়েটা হয়েছিল?
আসলে আমাদের প্রেমটা খুব একটা করতেই পারেনি, কারণ আমার মায়ের এত কমিটমেন্ট, এত কিছু প্রেশার ছিল, সেই জায়গা থেকে আমাদের বিয়েটাই খুব দ্রুত হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা, আমাদের দেশের কনটেক্সটে তোমাদের দুইজনের বিয়ের যে অ্যাঙ্গেলটা সেটা কিন্তু অনেকটা জটিল ছিল।
হুম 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 হান্ড্রেড পার্সেন্ট
হ্যাঁ, সেখানে তোমার কোনো প্রতিবন্ধকতা তোমার ফ্যামিলির থেকে হয়নি?
হান্ড্রেড পার্সেন্ট আমার মা ফার্স্টে মানেননি, পরে মানতে হয়েছে, যেহেতু ওর ফ্যামিলির লোকরা অনেক ভালো, আমার শ্বশুর শাশুড়ি যারা আছেন।
হুম হুম হুম। আচ্ছা, শাকিব ভাই মানিয়েছেন তোমার মা মানে মাসিমাকে কিছু বলেছিলেন এরকম যে?
আসলে ও এত সফট একটা মানুষ না, আমার মনে হয় যে তুমিও এটা স্কিপ করতে পারবে না।
হুম হুম হুম
অনেকে অনেক রাগ দেখায় না, আজকে শাকিব খান, আজকে শাকিব খান এটা করছে, এই ভুলটা দেখে যেই গিয়ে সে বলে না ভাইয়া এই কাজটা করে, ওই লোককেও আমি দেখছি জি হিরো করবেন।
হুম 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 হুম
তো আমার মাও সেম ব্যাপারটা ছিল যে অনেক কিছু করবে, বাট যখন মানে সাকিবকে দেখতেন বা কিছু করতেন মা পাগল হয়ে যেত, ওকে কি খাওয়ানো যায়, কি করতে পারে কি।
হুম।
আর সে আমার
আমি আমি শুনেছিলাম যে বগুড়ার ইতিহাসে সবচেয়ে বড় জামাই আদরটা শাকিব খানই পেয়েছেন এখন পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এবং এটার সবচেয়ে বড় সাক্ষী ছিল চাষি আঙ্কেল, কারণ মানে ওর জন্য যে রান্না হয়েছিল, মানে আর একটা চ্যানেলের লোকেরা অনেকে গিয়েছিলেন, তারা জাস্ট পাগল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
তো আমার মা চেয়েছে তাকে একদম সেই জামাই টানা সেই সন্তানটা রূপে দেখতে, এবং সেও আমার মাকে, আমার দাদুকে, আমার দিদাকে অনেক ভালোবাসতেন, আমাদের পরিবারের সবাইকে।
হুম হুম
এবং আমার বোন, আমাদের এমনও হয়েছে যে রেডিসন হোটেল যে আছে, আমার আমার যে বোনের হাজবেন্ড, তার সাথে তার খুব ভালো একটা খুনসুটি ছিল।
হুম
কোথাও আমরা ঘুরতে গেলে ও আগেই রুম বুকিং করতো দুটো।
হুম
তারপরে আমার মনে আছে আমরা যমুনা হচ্ছে গিয়ে আমাদের যে যমুনা ব্রিজটা আছে, ওর পাশে যে যমুনা এলেঙ্গা একটা রিসর্ট আছে, সেই রিসর্টেও আমরা বেশ ঘুরতে গিয়েছি শুটিং এর ফাঁকে ফাঁকে।
হুম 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 হুম। আচ্ছা, তো এই যে এত সুন্দর সম্পর্ক, এত এত বিউটিফুল বিউটিফুল মোমেন্টস, সেগুলো যখন হঠাৎ করে একটু হলেও ব্ল্যাঙ্ক লাগে, যখন ব্ল্যাঙ্ক চোখের সামনে যখন একটু খালি পাই আমরা, তো ওই অনুভূতিটা আসলে কিরকম লাগে
এই অনুভূতিটা আসলে আমি ফিল করতে পারি। এই যে মানুষ যে রিউমার গুলো লেখে বা যা কিছু করে, আসলে তারা তাদের,
ওটাই জানতে চাচ্ছি। না, সেটা তো রিউমারের জায়গায়, আমি বলছি যে এই যে এত সুন্দর সুসম্পর্ক, যেটা একটা পর্যায়ে গিয়ে আমরা জানলাম যে সম্পর্ক হয়তো এখনো একই রকমই আছে বা ভালো আছে, বাট তারপর একটা বাধা বা একটা বিপত্তির সৃষ্টি হয়েছে।
এটা আসলে আমি কি বলবো, এটা আসলে আমার কাছে সামটাইম ডেস্টিনি বলে মনে হয়।
হ্যাঁ, হুম
আর আমি না দাদা নেগেটিভ জিনিসটাকে খুব কম গ্রহণ করি, কারণ নেগেটিভ মানে তো সবই খারাপ।
হুম পিছিয়ে যাওয়া ইনফ্যাক্ট।
হ্যাঁ, তো আমার কাছে মনে হয় যে আচ্ছা যেটা হোভার ছিল হয়ে গেছে, সেটা নিয়ে আর না লাইফ এনে
আচ্ছা, বিয়ের প্রস্তাবটা কে কি কে মানে কিভাবে উনি দিয়েছিলেন প্রথম? হ্যাঁ, তুমি তো বললে সেরকমই।
কিছুটা ওরকমই। কারণ আমার
তোমার পক্ষ থেকে কোনো হিন্ট আসেনি?
হান্ড্রেড পার্সেন্ট না, যেটা হয়েছিল কি না,
নালে নাহলে কি করে একটা পুরুষ এগোয়? হ্যাঁ, নিজেরটাও বল।
যেটা হয়েছিল কি
হ্যাঁ,
না, আমাদের যেটা হয়েছিল যে আমরা সোয়ান ভাইয়ের সিনেমা শুটিং করছিলাম, তো ওই শুটিং এর এক ফাঁকে যে ব্রেক হয় না আমাদের বিকেল টাইমে সবাই খেতে বসে, তো এরকম খাওয়ার সময় হয়ে গেলে না সাকিব অপু উধা হয়ে যেত, আসলে কই যেতাম সেটা আমরাই জানতাম।
আচ্ছা, হুম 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 হুম
তো ওই জায়গা থেকে আমার মনে আছে তখন আমি মিরপুরে থাকতাম।
তখন তো সবাই জানে যে তোমাদের মধ্যে একটা সম্পর্ক আছে, ইন্ডাস্ট্রিতে তো জানে।
হ্যাঁ হ্যাঁ, একটা সম্পর্ক আছে, সবাই জানে, বুঝতেও পারতো, কারণ আমি তো তার অর্ডার ছাড়া কোনো ড্রেসও পরতাম না, তার অর্ডার ছাড়া কোথাও তাকাতাম না, মানে সেটে এরকম করে চোখ মেললেও তো মনে হয় যে সে ইশারা দিয়েছে তখন তাকাতে পারতাম বা আমি তাকাতাম।
হ্যাঁ, আচ্ছা, ওপেন ওপেন সিক্রেট। হুম হুম, আচ্ছা, হুম আ
আমি ওই প্রায়োরিটিটা আজও মানে আজকে পর্যন্ত আমি তারটা ফলো করার চেষ্টা করি।
হুম হুম দিয়ে এসছো। হুম
তো সেই জায়গা থেকে যেটা হয়েছিল, আমি মিরপুরে থাকতাম, মিরপুরে যে শাহআলী মাজারটা আছে এবং ওইদিকে যে একটা রোড আছে, ওইখানে গিয়ে তার তখন একটা হ্যারিয়ার গাড়ি ছিল ব্ল্যাক কালার, সেই হ্যারিয়ার গাড়ির মধ্যে সে আমাকে কথা দিয়েছে এবং আমরা নেক্সট শুক্রবারে বিয়ে করে ফেলবো, তুমি রাজি কিনা?
হুম হুম শাহ আলী মাজার। হুম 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 আচ্ছা আচ্ছা, সেটা কি করে বলেছিল?
আমি হ্যাঁ আমিও রাজি।
মানে জাস্ট আমি শুনতে একটু জানতে চাই, ও মোমেন্ট গুলো আমরা ক্রিয়েট করার চেষ্টা করছি।
সেটাও হ্যাঁ, আসলে আমি একটি হয়ে যাচ্ছি। লাইক সে আসলো, আর আমাদের কমন একজন ভাই ছিলেন মামুন ভাই, মামুন ভাই আহ ছিলেন তার সাথে গাড়িতে, আর আমি ন্যাচারালি বা মাকে বললাম মা আমার কিছু জিনিস কিনতে হবে, আমি একটু বাজারে যাব।
হুম,
তো ওই কথা বলে আমিও আমার গাড়ি নিয়ে বের হলাম। বের হয়ে ঠিক আমরা ওই যে আশুলিয়া রোডটা যে আছে ওই রোডে আমরা দাঁড়ালাম, তার গাড়ি দাঁড় করানো, আমিও গেলাম, যথারীতি আমার গাড়ি থেকে নেমে তার গাড়িতে উঠলাম, আর তার গাড়ি থেকে মামুন ভাই নেমে গিয়ে আমার গাড়িতে উঠলো। তারপরে সে তো খুব সফট কথা বলে, প্রথমে বললো যে আমরা বিয়ে করতে চাই। তারপরে আমিও তো করতে চাই। তাই বললাম যে তুমি যে আমাকে বিয়ে করতে চাও, তুমি তো এখন অনেক বড় নায়ক হতে যাচ্ছ, নায়কের কাজ করছো, তুমি তো আমাকে প্রপার টাইমটা দিতে পারবা না, বা আসলে বিয়ে হওয়া করার জিনিসটা ঠিক হবে কিনা। সে বললো যে অ্যাজ এ হাজবেন্ড একটা ওয়াইফকে যে সম্মানটা দেয় সেটাই আমি তোমাকে দিব, এবং সেটা স্বামী হিসেবে সেই সম্মানটা আমি পালন করার চেষ্টা করব, তুমি যদি রাজি হও তাহলে আমি নেক্সট ফ্রাইডেতেই করতে চাই। তাহলে আচ্ছা ঠিক আছে। তো আমাদের ওটা দুই হাজার আট সালে আঠারোই এপ্রিল আমাদের বিয়ে হয়েছে।
আচ্ছা, মানে যে নেক্সট ফ্রাইডে বলা হয়েছিল সেই নেক্সট ফ্রাইডেতেই হয়েছিল।
হুম,
আচ্ছা, ওকে। এবং বিয়ের সময় কে কে মানে উপস্থিত ছিল?
উপস্থিত ছিল তোমার রাজসাক্ষী বলতে গেলে আমার মেজ বোন, আর ওর সাইড থেকে ছিল হচ্ছে মনির ভাই একজন আছে, তার সাথে থাকেন, আর কাজিনও ওর, আর হচ্ছে আমাদের উকিল বাবা যে, সেটা হচ্ছে মামুন ভাই ছিলেন।
রাজ সাক্ষী? হুম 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 হুম
আর আমার লেহেঙ্গাটা কিনেছিল ভাসাভি থেকে, আর আমার ডায়মন্ডের সেটটা কিনেছিল ডায়মন্ড ওয়াল থেকে।
আচ্ছা। আচ্ছা।
তো লেহেঙ্গাটা ছিল খাটের নিচে। ওই দিন আমার শ্বশুর শাশুড়ি আবার আমার যে ফুফাতো মানে ভাই আছে, মানে ওর ফুফাতো ভাই, তার মেয়ের হচ্ছে বার্থডে ছিল, সেদিন বাসার সবাই ফাঁকা ছিল, অ্যান্ড আমরা সেই ফাঁকে তার বাসাতেই, গুলশানের বাসাতেই পাঁচতলায় তখন থাকতো, সেখানে বিয়ে করেছি।
হুম হুম আচ্ছা, fantastic, thank you, thank you so much. এই positive এবং গুড নোটের সাথে আমরা আমাদের অনুষ্ঠান আজকে এখানেই শেষ করতে চাই।
Thank you,
Thank you so much. Apu.
thank you দাদা।
একটা ব্যাপার ছিল, পারিবারিক হয়তো ঝামেলা ছিল, তার কারণেই হয়তো হয়েছে। বাট সামহাও সেটা অপুই খুব ভালো জানে, কিছু মানুষ আসলে আমার যে অবস্থানটা আমি ফিল করি এখন, অনেক সিনিয়ররাও আমাকে বলেছেন যে এই অবস্থানগুলোর মানুষের অদৃশ্য কিছু শক্তি থাকে, অশুভ শক্তি, যারা সবসময় চেষ্টা করে যে তাকে কিভাবে হেয় করা যায়, তার পজিশনটাকে কিভাবে নষ্ট করা যায়। আর সে কাজগুলো খুব কাছের মানুষকে দিয়ে, কাছের মানুষদের দিয়েই করে। তো সেই সময় আমার শত্রু সংখ্যা যে অনেক হবে এটাই স্বাভাবিক। আর সেই মানুষগুলো যে আমার কাছের মানুষটাকে দিয়েই সুযোগটা নেবে, সেটা আসলে আমি বুঝতে পারিনি। Because যেই ব্যাপারগুলো ছিল, ফার্স্ট অফ অল আমি নিজেও বুঝিনি যে কালকের ঘটনাটা কেন হলো, কি কারণে হলো। আপনারা যদি অপুর বিষয়টা দেখেন, সেখানে দেখবেন যে কি বলেছে, আমি তাকে মর্যাদা দেইনি, দিয়েছি। প্রত্যেকটা হিরোর, প্রত্যেকটা সুপারস্টার হিরোরই কিন্তু ওয়াইফ, বাচ্চা কাচ্চা আছে, আপনারা সকলেই জানেন, সেটা মিস্টার বচ্চন হোক, সেটা আপনার হলিউড স্টার হোক, বলিউড স্টার হোক, টলিউড স্টার হোক, আর ঢালিউড বাংলাদেশের স্টার হোক, রাজ্জাক সাহেবেরও বউ ছেলে মেয়ে নিয়ে তারা কাজ করেছে, এসে কাজ শুরু করেছে।
হ্যাঁ, জি। কিন্তু
তো সেই সময় হচ্ছে রোমান্টিক হিরো ছিল আপনার শাহরুখ খান আর যে টম ক্রুজ যেই হোক, বাচ্চা কাচ্চা নিয়েও কিন্তু রোমান্টিক স্টার হিসেবে কাজ করেছে।
রাইট, কিন্তু রাইট।
সেটা মানুষের ভালো লাগার, ভালোবাসার একটা জায়গা।
দাদা সঙ্গে সঙ্গে বললো যে ঠিক আছে, একটা গাড়ি নিয়ে, ড্রাইভারও রেডি থাকতো, বর্ডার অব্দি চলে গেল।
হুম, বর্ডার পর্যন্ত যাও। আচ্ছা আচ্ছা
আর তাদের বাসা থেকে ওই বর্ডারের ডিস্টেন্স হচ্ছে দেড় ঘন্টার মতো, জাস্ট দেড় ঘন্টা।
আচ্ছা
মানে আমার আমার দাদা নিজেই চালাইলো, আমিও ছিলাম দাদার সাথে, মানে উড়ে উড়ে গেল, উড়ে উড়ে গিয়ে তাকে নিয়ে তারপরে শিলিগুড়িতে একটা হোটেল ছিল, অ্যাপোলো হোটেল, সেই হোটেলে দাদা আবার ফোনে বুক টুক দিয়ে রেখেছে যাতে না আসে।
আচ্ছা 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 আচ্ছা, ওরে প্রেম,
তো এই তো
বাহ। তো এই জন্য এটা ভালো লাগলো কেন? মানে একজন শাকিব খানও যে একজন হিউম্যান, একজন মানুষ যিনি প্রেমে পড়তে পারেন, যিনি ভালোবাসতে পারেন।
শুধু তাই না, আমাদের যেদিন বিয়ে হয়েছে তার আগের ওর একটা কথা আমার এখনো কানে বাঁধে, মানে ও না অনেক সরল সোজা টাইপের মানুষ, যেটা আমার খুব ভালো লাগে।
হুম হুম হুম
লাইক বলেছিল যে আমরা বিয়ে করে ফেলি।
হুম
আমি বললাম বিয়ে করে ফেলবো, কিন্তু মানে কিভাবে কি সম্ভব?
হুম হুম হুম
মানে একজন হাজবেন্ড যেভাবে একটা ওয়াইফকে ভালোবাসে, আমি ঠিক একজন এই হাজবেন্ডের জায়গা থেকেই তোমাকে ভালোবেসে বিয়ে করতে চাই।
হুম প্রেম কতদিন ছিল এবং তার মানে ছিল বলতে কতদিন কন্টিনিউ করার পর বিয়েটা হয়েছিল?
আসলে আমাদের প্রেমটা খুব একটা করতেই পারিনি, কারণ আমার মায়ের এত কমিটমেন্ট, এত কিছু প্রেশার ছিল, সেই জায়গা থেকে আমাদের বিয়েটাই খুব দ্রুত হয়ে গেছে।
হুম হুম আচ্ছা, আমাদের দেশের কনটেক্সটে তোমাদের দুইজনের বিয়ের যে অ্যাঙ্গেলটা সেটা কিন্তু অনেকটা জটিল ছিল।
হুম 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 হান্ড্রেড পার্সেন্ট
হ্যাঁ, সেখানে তোমার কোনো প্রতিবন্ধকতা তোমার ফ্যামিলির থেকে হয়নি?
হান্ড্রেড পার্সেন্ট আমার মা ফার্স্টে মানেননি, পরে মানতে হয়েছে, যেহেতু ওর ফ্যামিলির লোকরা অনেক ভালো, আমার শ্বশুর।
হুম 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 আচ্ছা,
আমাদের ভিতরেও কিছু গোপনীয়তা থাকে বা ভালো মন্দ থাকে, সেটা কিন্তু চাইলেও বাবা মার সাথে ডিসকাস করা যায় না, বা বেডরুম থেকে কিন্তু ড্রয়িং রুম অব্দি আসাটা যায় না। আমি কিন্তু অলওয়েজই আমার পার্সোনাল ইস্যুটাকে অলওয়েজ আমি চেয়েছি বেডরুমের মধ্যে শেষ হোক। এই সব কিছু কিন্তু আমার ছেলেকে টার্গেট করি যে আমার বাচ্চা যেন ভালো থাকে সবকিছু মিলে।
এরপর আমরা কথা বলি শাকিব খানের সাথে।
একটা ব্যাপার ছিল, পারিবারিক হয়তো ঝামেলা ছিল, তার কারণেই হয়তো হয়েছে। বাট সামহাও যেটা অপুই খুব ভালো জানে, কিছু মানুষ আসলে আমার যে অবস্থানটা আমি ফিল করি এখন, অনেক সিনিয়ররাও আমাকে বলেছেন যে এই অবস্থানগুলোর মানুষের অদৃশ্য কিছু শক্তি থাকে, অশুভ শক্তি, যারা সবসময় চেষ্টা করে যে তাকে কিভাবে হেয় করা যায়, তার পজিশনটাকে কিভাবে নষ্ট করা যায়। আর সেই কাজগুলো খুব কাছের মানুষকে দিয়ে, কাছের মানুষদের দিয়েই করে। তো সেই সময় আমার শত্রু সংখ্যা যে অনেক হবে এটাই স্বাভাবিক। আর সেই মানুষগুলো যে আমার কাছের মানুষটাকে দিয়েই সুযোগটা নেবে, সেটা আসলে আমি বুঝতে পারিনি। Because যেই ব্যাপারগুলো ছিল, ফার্স্ট অফ অল আমি নিজেও বুঝিনি যে কালকের ঘটনাটা কেন হলো, কি কারণে হলো। আপনারা যদি অপুর বিষয়টা দেখেন, সেখানে দেখবেন যে কি বলেছে, আমি তাকে মর্যাদা দিইনি, দিয়েছি। প্রত্যেকটা হিরোর, প্রত্যেকটা সুপারস্টার হিরোরই কিন্তু ওয়াইফ, বাচ্চা কাচ্চা আছে, আপনারা সকলেই জানেন, সেটা মিস্টার বচ্চন হোক, সেটা আপনার হলিউড স্টার হোক, বলিউড স্টার।
হ্যাঁ।